না থেকেও ছিল বাংলাদেশ, হোক না তা অস্ট্রেলিয়া ইংল্যান্ড দ্বৈরথ। বার্মিংহামের এই ম্যাচে হার জিতের উপরেই যে নির্ভর করছিল মাশরাফিদের সেমিফাইনাল। champions trophy তে বাংলাদেশকে টিকে থাকতে হলে হারতে হবে অস্ট্রেলিয়াকে, এই ছিল সমীকরণ। বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তের প্রার্থনা ছিল তাই ইংলিশদের জয়। ক্রিকেট ঈশ্বর শুনেছেন সেই প্রার্থনা, দুই হাত ভরে দিয়েছেন বাংলাদেশকে। ইংলিশরা অস্ট্রেলিয়াকে হারিয়ে দেওয়ায় সেমিফাইনালে উঠে গেছে বাংলাদেশ। আর সেই টাইগারদের টিম হোটেলেও খুশির বন্যা। বাংলাদেশ জাতীয় দলের টিম হোটেলে সব ক্রিকেটাররা এক হয়ে আমরা করব জয় গানটি গেয়ে এই বিজয় উদযাপন করেছেন। সেই ভিডিও আবার মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ তার ফেসবুক পেজে দিয়েছেন।